করো, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, এই চলছে লড়াই চলবে, তারেক জিয়া লড়বে, চলছে লড়াই চলবে, এ জামান ভাই লড়বে, এ জামান ভাই লড়বে, চলছে লড়াই চলবে, জামান ভাই লড়বে। ঢাকা সতেরোর মাটি, এ জামান ভাইয়ের ঘাটি, ঢাকা সতেরোর মাটি, জামান ভাইয়ের ঘাটি। সবাই একসাথে, সবাই একসাথে, ঢাকা সতেরোর মাটি, এ জামান ভাইয়ের ঘাটি, ঢাকা সতেরোর মাটি, এ জামান ভাইয়ের ঘাটি, এ জামান ভাই যোগ্য লোক, এ জয়ের মালা তারই হোক, জামান ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, জামান ভাই যোগ্য লোক, এ জয়ের মালা তারই হোক, জামান ভাই ভালো লোক।
তুমি আছো মিশে জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া লড়াই করে, শিশুটি মায়ের কোলে, সেও একবার জিয়া বলে।
আমার নাম আসমা বেগম, আমি বনানী থানা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক। আজকে আমাদের 5ই আগস্ট এই দিনে আমাদের ছেলে মেয়ে বা আমরা সবাই গার্জিয়ান সবাই দেশবাসী একসাথে নামিয়া এই স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে বিদায় করে দিছি। এই জন্য আমরা আজকে অনেক আনন্দিত। আমাদের মহিলা দল সবাই একসাথে, মানে মূল দল মহিলা দল সবাই মিলে একসাথে আমরা আজকে আনন্দ মিছিল করব। আনন্দ মিছিলে আমরা ঢাকা-১৭ আসনে কামাল জামান মোল্লা ভাইকে আমরা এমপি হিসাবে দেখতে চাই, এই আশা আমি কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।